সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের অনুশীলনী ৭-এর ক্ষয়ের ৪, ৫ এই দুটি সমস্যা নিয়ে আমরা সমাধান করব। আর আগামী ভিডিওতে ৬ এবং ৭ নিয়ে আমরা কথা বলবো। এর আগে কিন্তু আমরা ১, ২ যে দুইটা ভিডিও আছে সেগুলো আমরা সমাপ্ত করেছি, সুন্দর করে সমাধান করে, সেগুলো তোমরা আশা করি দেখেছো এবং তোমাদের উপকারে আসছে। তো এখানে ৪ নম্বর যে প্রশ্নটি আছে সেটি বলছে ১ ইঞ্চি সমান হচ্ছে ২.৫৪ সেন্টিমিটার হলে ৮.৫ ইঞ্চি সমান কত সেন্টিমিটার হবে? তো এটা হচ্ছে আমাদের একটা। আরেকটা হচ্ছে একটি গাড়ি ঘন্টায় ৪২.৮ কিলোমিটার যায় এবং ১৫.৫ ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যাবে? তো এইটা ছিল আমাদের প্রশ্ন। আমরা ৪ নম্বর যে প্রশ্নটি আছে, আমরা ৪ নম্বর প্রশ্নটি সমাধান করি। ৪ নম্বরে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে ১ ইঞ্চি সমান হচ্ছে, আমরা এটা লিখে নিচ্ছি, ১ ইঞ্চি সমান হচ্ছে ২.৫৪ সেন্টিমিটার। এটা হচ্ছে ১ ইঞ্চি সমান, তাই না? তো ১ ইঞ্চি সমান আমাদেরকে প্রশ্ন হচ্ছে সুতরাং ৮.৫ ইঞ্চি। তো এখানে একটা বিষয় দেখো, ১ ইঞ্চি সমান যদি এত হয়, অবশ্যই ৮.৫ ইঞ্চি সমান বেশি সেন্টিমিটার হবে। আর বেশি হলে আমরা গুণ করি, তো গুণ আমরা ২.৫৪ গুণ হচ্ছে ৮.৫ এত সেন্টিমিটার। তো আমরা যদি এটাকে গুণ করি, আমরা তোমরা এখানে এখানে দেখাইতে পারো অথবা এই পাশে দেখাতে পারো, আমি এই পাশে দেখাচ্ছি। আমরা লিখব এখানে, লেখার পর এখানে গুণ্য হচ্ছে ২.৫৪ আর গুণক হচ্ছে ৮.৫। আমরা যদি এই গুণটা করি, ৪ 5 20 0, হাতের আছে ২, ৫ 5 ২৫, ২৫ আর ২ ২৭, হাতের আছে ২, ৫ দুগুণে ১০ আর ২ হচ্ছে ১২। এই হচ্ছে আমরা একক স্থান, মানে একটা অঙ্ক দ্বারা গুণ করলাম। আমরা এর পরের অঙ্কটা দ্বারা গুণ করবো, এই জন্য এখানে আমরা ০ বসাবো। ৪ ৮ ৩২, ৩২-এর ২ হাতের আছে ৩, ৫ ৮ ৪০, ৪০ আর ৩ হচ্ছে ৪৩, ৪৩-এর হচ্ছে ৩, হাতের আছে কিন্তু ২, সরি ৪, তাহলে ৮ দুগুণে ১৬ আর ৪ হচ্ছে ২০। এটা হচ্ছে আমাদের, আমরা এখন যোগ করি ০, ৭ আর ২ ৯, ২ আর ৩ হচ্ছে ৫, ১ আর ০ হচ্ছে ১ আর ২। তো এখানে আমরা দেখি দশমিকের পরে এখানে ১, ২টা ঘর, এখানে আছে একটা ঘর, মোট হচ্ছে ৩টা ঘর, ১ ২ ৩, ৩ ঘর পরে আমরা দশমিক দেব। তাহলে এখানে কত হচ্ছে ২১.৫৯, তাহলে এটা কত হলো ২১.৫৯০ এত সেন্টিমিটার। তো আমাদের উত্তর হবে এটাই। উত্তর তোমরা নিচে সুন্দর করে লিখে দিবা। তারপর ৫ নম্বর যে প্রশ্নটি আছে, আমরা যদি ৫ নম্বর প্রশ্নটা একটু দেখি, 5 নম্বর প্রশ্নটা বলছে একটি গাড়ি ঘন্টায় হচ্ছে 42.5 কিলোমিটার যায়। তাহলে আমরা এখানে যেটা বললাম যে এক ঘন্টায় যায়, তাই ঠিক আছে, আমরা লিখব এক ঘন্টায় যায়, এক ঘন্টায় যায় কতটুকু? 42.8, 42.8 কিলো। যেহেতু এক ঘন্টায় এত কিলোমিটার যায়, তাহলে এখানে আছে কত? 15.5 ঘন্টায়। তো বিষয়টা একটু তোমরা ইজি করে নাও, কঠিনভাবে নেওয়ার দরকার নাই। এক ঘন্টায় যদি এত কিলোমিটার যায়, তাহলে এই যে 15.5 ঘন্টায় কত কিলোমিটার যাবে? তাহলে অবশ্যই বেশি যাবে। বেশি কি হবে? এটা 42.8 গুণ হবে কত? 15.5 এত কিলোমিটার। তো আমরা এটাকে যদি গুণ করি, আমরা একটু এখানে গুণ করি, 42.8 আর হচ্ছে 15.5, আমরা দুইটা গুণ করি, 5 8 হচ্ছে 40, 40-এর হচ্ছে 0 হাতের আছে 4, 5 দুগুণে 10 আর 4 14, হাতের আছে 1, 4 5 আর 20 আর 1 হচ্ছে 21। তো এখানে এক গড় আমরা এই পাশে গেলাম, একটা শূন্য দিলাম। দেখো এখানে একটা সহজ টেকনিক তোমরা কাজে লাগাবা, সেটা হচ্ছে 5 দ্বারা এটাকে গুণ করলে এটাই হচ্ছে, আবার 5 দ্বারা গুণ করলে এটাই হচ্ছে। তাহলে কি হচ্ছে এখানে 0 4 1 2। এবার আমরা 1 2 দুইটা ঘর আমরা গুণ সেরে ফেলেছি, আমরা এখন এটা দ্বারা গুণ করব 1 দ্বারা, 8 একে 8, 2 একে 2, 4 একে 4। এবার যদি আমরা যোগ করি 0 4 4, 4 আর একে 5, 5 আর 8 13, 3, হাতের আছে 1, 1 আর 2 3, 3 আর একে 4, 4 আর 2 হচ্ছে 6, এবার কিন্তু হাতের নাই, 4 আর 2 হচ্ছে 6। তাহলে আমরা এখানে কত পেলাম? এরকম পেলাম। তো এখানে আমরা দেখি দশমিকের পরে এখানে এক ঘর, এখানে এক ঘর, মোট কয় ঘর হলো? 2 ঘর, 1 ঘর 2 ঘর আমরা এখানে বসালাম। তাহলে কত হলো? 663.40, 663.4 কিলোমিটার। তো দশমিক যদি তোমরা একবারে শেষে থাকে, দশমিকের পরে যদি একবারে শূন্য থাকে, তাহলে এই শূন্য তুমি না নিলেও চলবে, না নিলেও চলবে, এটা তোমার খুশি। তবে এই মানে দেওয়াটা না দিলেই ভালো হয়, আর দিলেও তোমার এটা ভুল হবে না। তাহলে উত্তর হবে কোনটা? উত্তর হবে এই এটা। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের দুইটা প্রশ্ন আমি বোঝাতে পেরেছি সমাধান। আগামী আরও দুইটা সমাধান আমরা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।